এই খিচুড়ি হচ্ছে আকাশের মন খারাপের মন্ত্র। যেই দিন বৃষ্টি দেখে খিচুড়ির হাঁড়ি চাপাবে, ঠিক দেখবে পরের দিন রোদ ঝলমলে আকাশ। আমার তো মনে হয় বৃষ্টি ঠিক বুঝতে পারে। মোটামুটি সব বাঙালিরই বৃষ্টি দেখে খিচুড়ি খাওয়ার ইচ্ছা পূরণ হয়ে গেছে। আর মন খারাপ করে আকাশের মুখ অন্ধকার করে বসে থাকার কোনো দরকার নেই। গরমের পরে বৃষ্টি মানেই ঠান্ডা আবহাওয়া, আর তার মধ্যে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে বানাবো একদম ওয়ান পট খিচুড়ি। সর্ষের তেল আর ঘি গরম করে তার মধ্যে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আদা কুচি দিয়ে দিয়ে দেবো টমেটো, গাজর, আলু, বরবটি আর ফুলকপি। আর হ্যাঁ, মটরশুঁটি আর একটু সয়াবিন দিতে কিন্তু একদম ভুললে হবে না। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দুই তিন মিনিট একটু ভেজে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা মুগ ডাল আর গোবিন্দভোগ চাল। চাল, ডাল আর সমস্ত সবজি তিন চার মিনিট নাড়াচাড়া করে পরিমাণ মতন জল আর স্বাদ মতো নুন দিয়ে ঢেকে সেদ্ধ হতে দেবো। অন্য একটা কড়ায় সামান্য তেল গরম করে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ছোট করে কেটে রাখা কাঁচা আম আর বেশ অনেকটা টমেটো সামান্য নুন হলুদ দিয়ে ঢেকে নরম হয়ে গেলে বেশ অনেকটা চিনি দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে একদম শেষে অল্প একটু লেবুর রস ছড়িয়ে দিলেই কাঁচা আম আর টমেটোর চাটনি একদম তৈরি। এর মধ্যেই চাল ডাল সবজি সব সেদ্ধ হয়ে যাবে। প্রয়োজন হলে আরও একটুখানি জল দিয়ে নাড়াচাড়া করে উপর থেকে ভাজা মশলার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, বেশ অনেকটা ঘি আর ধনেপাতা ছড়িয়ে ঢেকে রাখবো। পাঁচ সাত মিনিট ঢেকে রাখার পর পরিবেশন করেছি গরম গরম বেগুন ভাজা, চাটনি আর পাঁপড়ের সাথে। সিঙ্গাপুরেও আজ সারা দিন বৃষ্টি হচ্ছে, তার মধ্যে এই খিচুড়ি একদম ফাটাফাটি।